আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে রমজান শেষ, আজকে চাঁদ রাত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর সবার কেমন রোজা কাটলো জানাবেন। আর কালকে ঈদ, আজকে চাঁদ রাত, সবাইকে Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, অগ্রিম Eid Mubarak. কালকে আমরা মার্কেট করতে গেছিলাম, এক এক করে তো সবারই কমপ্লিট হয়েছে। কালকে রোহানের বাবা আমাকে কিছু শপিং করে দিছে, আমি অনেক খুশি হয়েছি। ওনাকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আর আমি কি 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 নিছি আপনাদের সাথে শেয়ার করব। আমার শপিং দেখতে হলে ফুল ভিডিওটা দেখবেন আর ফুল ওয়াচ করে দেখবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন কোন জিনিসটা বেশি ভালো লাগছে। আগে আপনাদের সুন্দর একটা ব্যাগ দেখাবো, ছোটোখাটো। এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগছে, কম প্রাইজেরই, বেশি প্রাইজের না। আপনাদের কাছে কেমন লাগছে তাও জানাবেন। একটা ব্যাগ নিছি, এই জায়গায় রাখলাম। তারপরে নিছি সেম টু সেম সেম ওইটার সাথে মিক্স করে ডিজাইনটা একই কালারের শুনেছি আমার জন্য, ওর বাবা পছন্দ করে কিনে দিছে। ওই বক্সের ভিতরে ছিল তো, এই যে বক্স, বক্সের ভিতরে ছিল তো, এই জিনিস জিনিসটা চাইপা রইছে। এই যে ব্যাগের সাথে ম্যাচিং করে কিনে দিছে, এর সাথে ম্যাচিং করে আবার আমাকে একটা বোরখাও কিনে দিছে, আপনাদের সাথে শেয়ার করব। এই জুতাগুলো, এক জোড়া জুতা, আরেক জোড়া জুতা আছে আপনাদের সাথে দেখাইতেছি। এই যে একটা ব্যাগ, এক জোড়া জুতা, এক এক করে রাখি। তারপরে আপনাদের সাথে আগে বোরখাটা শেয়ার করি, তারপরে অন্য কিছু শেয়ার করব। রোহানের বাবারে বলছিলাম প্রথম রমজানে, উনি বলছে তুমি কি নিবা আমার থেকে? আমি বলছি আমাকে থ্রি পিস দিও না, আমার অনেকগুলো থ্রি পিস আছে, আমাকে তুমি একটা বোরখা দিও, চাদর দিও, আর মানে বেডশিট দিও, আর ঘরের পর্দা দিও। আমরা নতুন বাসায় আসছি, নতুন পর্দা হইলে বেশি ভালো হয়। তা পর্দা দিতে পারে নাই, খুঁজে পাই নাই মন মতন, এই কারণে বেডশিট দিছে, বেডশিট দিছে, তারপরে বোরখা দিছে, ব্যাগ দিছে, শু দিছে। কিন্তু বোরখাটা দেখে, বোরখাটাও কিন্তু এই যে ব্যাগের সাথে আর এই শু জুতার সাথে মিক্স হইতাছে, কালো আর গোল্ডেনে।
সাথে ব্ল্যাক আর গোল্ডেন মিক্স করা, জাফরানি বোরখা বলে, নতুন নিউ বার হয়েছে, নিউ কালেকশন। আমি জানি না নিউ কালেকশন নাকি তা জানি না, কিন্তু যে মার্কেটে গেছি উনি বলছে এটা নিউ কালেকশন। একটা দোকানই পাইছে এই বোরখাটা, অন্য একটা বোরখা দেখছিলাম কিন্তু ওর আব্বুর এই বোরখাটা পছন্দ হয়েছে। এটা হলো হিজাবটা বা ওড়নাটা। পরে আপনাদের সাথে যেদিনকে এটা করবো ওদিনকে আপনাদের সাথে শেয়ার। আর এটা হলো বোরখা, এই যে গোল্ডেনের সাথে ব্ল্যাক ম্যাচিং করা। আবার এইটার সাথে ম্যাচিং করে আমাকে আরেক জোড়া শু জুতা কিনা দিছে, বলছে এক জোড়া রাইখা দিবা, এক জোড়া রাফ ইউজ করবা, স্কুলে যাই বাচ্চাদের নিয়ে, এই কারণে দুই জোড়া শু জুতা কিনা দিছে। এই যে নিচেটা ব্ল্যাক, উপরে দা গোল্ডেন, কিন্তু বোরখাটা অনেক সুন্দর। আপনারাও জানাইবেন আপনাদের কাছে কেমন লাগছে, আর ওর বাবার পছন্দটা কেমন। এই কালারগুলো সব ওর বাবার, এই গোল্ডেন আর ব্ল্যাক কালারটা ওর রোহানের বাবার পছন্দ, আমার কাছেও ভালো লাগছে। কাপড়টা অনেক সুন্দর। আর এর সাথে মিক্স করে একটা টুপি নিয়ে দিছে, মানে হিজাবের ক্যাপ, মিনার বা যাই বলেন। এগুলো বোরখা, বোরখাটা পরে আপনাদের সাথে শেয়ার করব ভালো করে, এখন বেশি টাইম নেই তো। চাদরও শেয়ার করব, আমার বাবার ছোট বাবার বা আমার ছেলের ছোট ছেলের জুতা। এই যে এই রিহানি এই জুতা ওর জন্য পছন্দ করছে, বাবা আমার পছন্দ আমার জুতা কিনা দিতে হইব। এই জুতাগুলো রিহানের পছন্দ কিনা দিছে ওর বাবা, কেমন হয়েছে জানাইবেন। এই যে তারপরে সব বক্সে ছিল, আমরা রাত্রেবেলা দেখছি তো, এই কারণে আমরা খুলা খুলা দেখছি, আর ব্যাগের ভিতরে আর ঢুকাইতে পারি নাই। আর আপনাদের বললাম না আমাকে আরেক জোড়া শু কিনা দিছে, এই যে এই ব্ল্যাকের সাথে ম্যাচিং করে কালো শু, এই যে এটা, এটার ভিতরে গোল্ডেন আর ইয়া ব্ল্যাক আছে, ঠিক আছে। আমার রিহানকে পর বাবা এই এই জায়গায় আসো তুমি, ওই পাশ দিয়ে আসো।
আচ্ছা, ওকে ওকে মামু।
এই যে রিহানের, রিহান সালাম দাও আন্টি না আঙ্কেলদের
হ্যালো হাই, कैसे हो?
সালাম দাও,
আসসালামু আলাইকুম দোস্ত।
Eid Mubarak বলো।
হুম।
ও মাস্ক কিনছে, ওর মাস্ক অনেক পছন্দ। সবাই রিহানের রোহানের জন্য দোয়া করবে।
मैं नहीं नहीं।
হ্যাঁ আচ্ছা, ফেস রিভিল করবো না, মানে মাস্ক খুলবো না। আচ্ছা এই যে বললাম দুই জোড়া শু কিনা দিছে, আর এটা রিহানের পছন্দ দেখাইছি, পরে আবার দেখাবো, এই জায়গায় রাখো।
मुझे तो
হ্যাঁ এই যে বললাম না ব্ল্যাকের সাথে ম্যাচিং করে এই বোরখাটার সাথে জুতাও কিনা দিছে, আবার এই জুতাও কিনা দিছে। তা আমার দুই জোড়া শু, এক জোড়া রাফ ইউজ করবো, এক জোড়া রেখে দিব। রিহানেরটা রিহানে নিয়ে চলে গেছে, সমস্যা নেই। আর তারপরে এই ব্যাগটা তো দেখাইলাম। এখন আমার বড় ছেলের জুতা দেখাই আপনাদের। আসি আহে। তারপর আবার আসলাম অনেকক্ষণ পরে একটু বিরতি নিয়ে। রুহানের বাবা আসছিল, এই কারণে আমি আবার কেউ সামনে ভিডিও করতে শরম করে, এই কারণে তখন তো দেখাইলাম। আর এই জুতা, এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া, এটা হলো রিহানের। এবার রুহানের জুতাগুলো দেখাইব। রুহানের জুতাগুলো কিন্তু অনেক সুন্দর। রাখো, এটা ছাড়ো তুমি আগে। রিহানের শু জুতাগুলো না, রিহানের শু জুতা না, রুহানের। এই যে এটা রুহানের, আমার সাথে মিক্স করে কালারটা নিয়ে আসছে। ভাইয়ের কাছে নিয়ে যাই, নতের ভাইয়ে মারবো। এই যে এটা রুহানের জুতা, মোটামুটি সবার জুতা, ফ্যামিলির জুতা সবাই নিয়ে নেওয়া হয়েছে। তাদের আমার শ্বশুরের জুতাও আনছি, কিন্তু শ্বশুরের জুতা তো ওই দিনকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার শাশুড়ির জন্য এক জোড়া নিয়ে আসছি। এই যে শাশুড়ির জন্য একটা ড্রেস আনছি, বানাইতে দিছি, এই কারণে আপনাকে দেখাইতে পারি নাই। এটা হলো রোহানের দাদির জুতো, এখন হলো রোহানের বাবার জুতো। বক্স ছিল বললাম, সব বক্স তো ঝামেলা রাখতে দেখছি তো। রোহানের বাবার জুতো কত বড় দেখছেন, এই যে আমার সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং, রোহানের সাথে ম্যাচিং ম্যাচিং। এই ছেলেদের জুতো আর কি স্টাইলিশ হইব। আমার বোরখা দেখলেন, তারপরে জুতার কালেকশন দেখলেন, তারপরে বাচ্চাদের জুতো দেখলেন, তারপরে বোরখা, বাচ্চাদের ড্রেস দেখাইছি কিছুদিন আগে। বাচ্চারা দুষ্টুমি করতেছে। ব্যাগ দেখাইছি আপনাকে, আমার বোরখা দেখাইছি।
এবার আসলে আপনাদের সাথে চাদর শেয়ার করবো, চাদর, বেডশিট। আর বাচ্চাদের জন্য দুইটা টুপি নিয়ে আসছি, রিহানের জন্য একটা, রোহানের জন্য একটা, নেভি ব্লু কালারের, ওদের পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। ওইটাই জায়গায় থাক। তারপরে নিয়ে আসছি বাচ্চাদের জন্য একটা হলুদ কালারের বেডশিট নিয়ে আসছি, চাদর।
কয়টা আমার জুতা? হ্যাঁ, কয়টা জুতা?
ওই যে এই বেডশিটটা পুরোটা যখন কালকে রোহান রিহানের বেডে বিছাইব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর শ্বশুরের কাপড় চোপড় তো আগের ভিডিওতে দেখাইছি, ওনার জুতাও দেখাইছি, শার্টও দেখাইছি, লুঙ্গিও দেখাইছি, এখন আর দেখাইবো না।
একদম সুন্দর লাগবো।
বাচ্চাদের ড্রেসগুলোও দেখাইছি। তারপরে দুইটা বালিশের কাভার নিয়ে আসছি, ওটা দুই ভাইয়ের জন্য হলুদ কালারের দুইটা বালিশের কাভার, কোল বালিশের কাভার ম্যাচিং করে। এবার আমাদের জন্য একটা বেডশিট, এটা সাদা, এটার মেলি না এখন, পরে মেলবো, এখন আমার অনেক কাজ আছে সংসারে। কালকে ঈদের দিন বিছাইলে আপনারা দেখতে পারবেন আমাদের আমার ঘরে খাটের মধ্যে, কিন্তু
জানা রে।
পর্দা আনতে পারলাম না। আর এই যে কেমন লাগছে আমার দুটোটা চাদর, একটা তো বাচ্চাদের জন্য আর একটা আমার ঘরের জন্য। ধরো না, কথা বলো না। আর ওর বাবার জন্য একটা বেল নিয়ে আসছে, পুরুষ মানুষের বেল না হলে হয় না, সবাই জানে। একটা বেল, ওর বাবার জন্য শার্ট নিয়ে আসছে, শার্টগুলো আর খুলি না, প্যাকেট করা তো পরে যখন পাঞ্জাবিও আনছে আর শার্টও নিয়ে আসছে। উনি আবার এক বছরের শার্ট নিয়ে আসছে, চার পাঁচটা নিয়ে আসছে, ছয়টা শার্ট নিয়ে আসছে। সব শার্টগুলো আর মেললাম না আপনাদের সাথে, আগে জুতাগুলা ব্যাগগুলা বোরখা কেমন লাগছে সবাই জানাবেন। আর
কারেকশন কমা।
এটা রিহানের জুতো, এটা রুহানের, রুহানের বাবার, রিহানের দাদির, এটা আমার, এটাও আমার, এটা আমার ব্যাগ, আমার শ্বশুরেরটা ওনার ঘরে। বাচ্চাদের জন্য দুইটা টুপি নিয়ে আসছি। আর শপিং তো দেখাইতে ভালোই লাগে, কিন্তু এগুলা গুছাইতে অনেক কষ্ট না। হুম। আর এই একটা বেডশিট, এটা হলো আমার ঘরের জন্য, আর ওটা হলো বাচ্চাদের জন্য।
আমি একটু একটা কাম
এই যে তখন তো দেখাইতে পারি না এগুলো। এই যে
একটু পিছিয়ে গেলাম। হুম।
কয় হাজার টাকা শপিং করলাম। সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে এই বোরখাটার প্রাইস কেমন আর এই বোরখাটা কেমন লাগছে তাও জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। আমার হাজবেন্ডকে অনেক অনেক ধন্যবাদ। রিহান দুষ্টামি করতেছে, রিহান আমার ভিডিও করতেছে। ঠিক আছে,
আমি একটা কাম করবো, দাও
কি করবো বাবা?
এই যে ফটো তুলবো, দাও।
হুম, দেখতে দেখতে রমজান মাস শেষ। প্রথমে তো সবাইকে বললাম সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মাসে
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার আমার বোরখাটা কেমন লাগছে তাও জানাবেন। আল্লাহ হাফেজ, আবার আসবো। দেখতে দেখতে রমজান মাস তো শেষ হয়ে হয়ে গেল। আজকে শেষ রমজানের ইফতারি করলাম ফ্যামিলি নিয়ে। এই ইফতারগুলো কারা কারা মিস করবেন? রোজার পরে তো ইফতারি খাওয়া যায়নি, কিন্তু সেই মজাটা হয় না।
চুপ কর, কথা ভালো।
মানে ছোলা বুট ছাড়া, পেঁয়াজু আলুর চপ ছাড়া বাঙালিদের ইফতারটা জমেই না। আর আমাদের ঘরে বেশিরভাগই এইগুলো অনেক পছন্দ, এই জন্য একটা হইলো আমাদের দোকানের জন্য, বাসার জন্য, রোহানের জন্য, রিহানের, রিহানের দাদা দাদি, আমরা সবাই আছি এই জায়গায়।
মা
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বাবা।
হুম।
পরে দেখতেছি আমি আগে, তারপরে আমি শরবত গুলাইতেছি।
দেখতে দেখতে রমজান মাস শেষ, সবার জন্য ইফতারি করছি।
সবাই রমজান মিস করবেন।
দোকানে একটা ইফতারি বানিয়ে দিছি, এখন আমরা ঘরে বসে খাবো।
সবাইকে অগ্রিম শুভেচ্ছা। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আর সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যারা নতুন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।